মংলা এক অজ্ঞাত নারীর ভাসমান লাশ নদীর পাড় থেকে উদ্ধার করা হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মংলা ঘুষিয়াখালী চ্যানেলের পাড় থেকে রোববার ১৩ এপ্রিল সকাল ৯টার দিকে স্থানীয়দের সহায়তায় লাশটি উদ্ধার করেছে মংলা নৌ পুলিশ। স্থানীয়রা জানান, মংলার ঘুষিয়াখালী নদীর পাড়ে লাশটি ভাসমান অবস্থায় দেখতে পেয়ে তারা থানায় খবর দেন। খবর পেলে আসছে উদ্ধার করে বাংলা নৌ পুলিশ। লাশটি অর্ধগলিত থাকার কারণে নাম বা পরিচয় জানা যায়নি। মংলা নৌ পুলিশের ইনচার্জ HM Lutfur Kabir জানান, লাশটি গলিত, তাই পিবিআই এর সহযোগিতায় আঙ্গুলের ছাপ নিয়ে পরিচয় শনাক্ত করার চেষ্টা করবে বাগেরহাট জেলা পুলিশ। Prosenjit Biswas, Gitali official.